হাতি এমন টাইমে আসে যে বাড়ি ঘর ভেঙে দিতেছে, চাল ডাল সব পুরো ক্ষতি করতেছে। এটা তো ঠিক হয় না। আর ডিপার্টমেন্ট তো একটা গাড়ি এসে বলে দেখে বললাম, তো কোথায় কোথায় যায়, ওরাও টাইম পায় না আসতে। তো হঠাৎ করে ডাকলেও তো আসে না। এতে এরকম অত্যাচার করলে কোথায় মানুষরা থাকবে?
লাগাতার বুনো হাতির হানায় ক্ষতিগ্রস্ত কালচিনি ব্লকের নিমতি দোমোহনী বামনডাঙ্গা এলাকার বাসিন্দারা। গতকাল রাতেও বুনো হাতির দল গ্রামে প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালায়। পাঁচটি ঘর ক্ষতিগ্রস্ত করে বুনো হাতির দল। শুক্রবার সকালে বনকর্মীরা ঘটনাস্থল পরিদর্শনে এলে গ্রামবাসীরা বনকর্মীদের ঘেরাও করে বিক্ষোভ দেখায়। প্রায় ঘণ্টাখানেক বনকর্মীদের আটকে রাখে তারা। পরবর্তীতে বনকর্মীরা গ্রামবাসীদের সাথে কথা বলে এবং ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলে গ্রামবাসীরা শান্ত হয়। স্থানীয়রা জানান, লাগাতার বুনো হাতির তাণ্ডবে আমরা ক্ষতিগ্রস্ত। প্রায় প্রতিনিয়ত রাত হলেই বুনো হাতির দল বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে গ্রামে প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে।
রাত্রে বেলা তো কোনো, আজকে বর্ষার সিজন, তো সবাই তো বাড়িতে থাকে। হাতি এমন টাইমে আসে যে বাড়ি ঘর ভেঙে দিতেছে, চাল ডাল সব পুরো ক্ষতি করতেছে। এটা তো ঠিক হয় না। আর ডিপার্টমেন্ট তো একটা গাড়ি এসে বলে দেখে বললাম, তো কোথায় কোথায় যায়, ওরাও টাইম পায় না আসতে। তো হঠাৎ করে ডাকলেও তো আসে না। এতে এরকম অত্যাচার করলে কোথায় মানুষরা থাকবে? এভাবে এত থাকা যাবে না। আর যেটা ক্ষতি হইতেছে, এটা কিছু করার ব্যবস্থা করে দেব ডিপার্টমেন্ট।
গতকাল রাত্রেও হাতি আসছে নাকি?
হ্যাঁ, আজকেও আসছে।
কয়টা ঘর ভেঙে গেছে?
আজকে আটটার মতো ভাঙছে।
গ্রামে?
গ্রামে ভাঙছে।
গ্রামের নামটা কি?
নিমতি দমনি।
আচ্ছা, এখন দেখলাম আপনারা বন দপ্তরের টিমকে আটকে দিয়েছেন, কি কারণে?
হ্যাঁ, কি কারণটা কি করা যাবে? ওরা তো বলে ফর্ম ফিল করো সরকারি আইনে। তো ফর্ম ফিল তো অনেক আগের লোকও করছে, কিন্তু কোনো লোকে পায় নাই। অনেক লোক পায় নাই বলে আমরা এখানে আটকাইছি যে কোনো পয়সাটা কেন পাওয়া যায় না, এর জন্য এদেরকে আটকানো হয়েছে যে পয়সাটা কেন পাওয়া যায় না।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি যে আমাদের দাবি এসে যে ওটা ঘরটা ভাঙছে, ঘরটা বানাই তো আর কোনো দাবি নেই।
সবার সুরক্ষা হোক, একটু সুরক্ষা হোক।
এটাই আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নিপেন রায়।
হ্যাঁ?
নিপেন রায়।
গ্রামের নাম?
নিমতি দমনি।